বাংলা বর্ণমালা ও হাতের লেখা সঠিকভাবে লিখতে হলে আগে আমাদের সপ্ত-স কৌশল সম্বন্ধে জানতে হবে। সপ্ত-স কি? বাংলা বর্ণমালা ও হাতের লেখা সঠিকভাবে লেখার জন্য যে সাতটি কৌশল অবলম্বন করতে হয়, তাকেই সপ্ত-স বলে। যথা: সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান দূরত্ব, সমান্তরাল, সমপথ, সমশির এবং সঠিক মাত্রা। এগুলোকেই বলে সপ্ত-স। সঠিক প্রবাহ। সঠিক প্রবাহ হলো বর্ণ বা অক্ষর কোন স্থান থেকে শুরু করে কোন স্থানে শেষ করতে হবে, তার সঠিক দিক নির্দেশনা। সঠিক আকৃতি হচ্ছে প্রতিটি বর্ণের আকৃতি সমান হতে হবে, কোনো বর্ণ ছোট বা কোনো বর্ণ বড় যেন না হয়। সমান দূরত্ব, শব্দ লেখার ক্ষেত্রে এক বর্ণ হতে অন্য বর্ণের দূরত্ব সমান হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সমান্তরাল, বর্ণ বা অক্ষরগুলোর মধ্যে পাশাপাশি ও উপরের অবস্থান বা মাপ যেন সমান হয়। সমপথ, প্রতিটি বর্ণ বা অক্ষরের নিচের অংশ বা পথ সমান রাখতে হবে। সমশির, প্রতিটি বর্ণ বা অক্ষরের উপরের অংশ একই সমান রাখতে হবে। সঠিক মাত্রা, বাংলা বর্ণে কোনটির পূর্ণমাত্রা, কোনটির অর্ধমাত্রা এবং কোন কোন বর্ণের কোনো মাত্রাই নেই, এগুলো ভালো করে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।